বউ ঘর থেকে পালাবে দর্শক, বউ ঘর থেকে পালাবে, একবার না দুইবার না, এবার তিনবার, তিন চারবার বউ ঘর থেকে কিন্তু পালাবে। তেমন একটি পাওয়ারফুল গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। শুধুমাত্র ধৈর্য সহকারে যেভাবে গাছটি ব্যবহার করতে বলবো, এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে গাছটি ব্যবহার করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বউ ঘর থেকে পালাবে। একবার না দুইবার না, তিন তিনবার বউ কিন্তু ঘর থেকে পালাবে। কি করতে হবে চলুন আপনাদেরকে বলি। তার আগে একটি কথা বলি, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে অনেক প্রিয় ভাই বেরাদাররা অনেক কমেন্ট করেছেন যে ভাই কি গাছ, গাছটা চিনতে পারছি না, তো গাছটা আমাকে ভালোভাবে চিনিয়ে দিন যাতে আমরা গাছটা চিনে নিয়ে ব্যবহার করতে পারি। এ সকল ভাই বেরাদারের, প্রিয় ভাই বেরাদারের বারবার রিকোয়েস্ট করার জন্য আমি আবারও তাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো প্রিয় ভাই বেরাদারকে বলছি, ভাইরা তোমরা যারা কমেন্ট করেছো, আমাকে যারা ভালোবাসো, যারা আমার পেজটি ফলো দিয়েছো এবং যারা আমার ফেসবুক আইডিকে ফলো দিয়েছো এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়েছো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, এ সকল ভাই বেরাদারকে বলছি আজকে তোমাদের সামনে যে গাছটি নিয়েছি ঠিক ওই গাছটাই নিয়ে এসেছি। গাছটির নাম হচ্ছে ভেট গাছ। কেউ বলে ভেটি গাছ, কেউ বলে ভেট গাছ। তো তোমরা ভালোভাবে চিনে নিয়ে এই গাছটা কিন্তু তোমরা ব্যবহার করবে। এটা হচ্ছে তুলা গাছ। তো তোমাদেরকে আবহাওয়া যেভাবে জমিতে হয়ে থাকে সেভাবেও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু এত কষ্ট করছি ভাই। এই যে দেখতে পাচ্ছ তোমরা যে গাছ, এই গাছটা এইভাবে দেখলে কিন্তু চিনতে পারবে। এইটা হচ্ছে ভেট গাছ। হ্যাঁ, এই ভেট গাছ কি করতে হবে তোমাদেরকে নিয়ম কানুন বলে দিচ্ছি। এই যে ভেট গাছটা তোমরা চিনতে পারছো, ভালোভাবে দেখো ভাই, ভালোভাবে দেখো, না চিনলে কিন্তু তোমরা বুঝতে পারবেন না। অবশ্যই সঠিক গাছটা চিনে নিয়ে কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। উল্টাপাল্টা গাছ ব্যবহার করলে কিন্তু কোনো ধরনের কোনো কাজ পাবে না। প্রিয় ভাইদারের বারবার রিকোয়েস্টের জন্য কিন্তু আমার এই ভিডিওটি। আবার যদি তোমরা গাছটি না চিনতে পারো তাহলে কিন্তু ভাই কাজ হবে না। হ্যাঁ, তো চলো এবার তোমাদেরকে বলে দিই এই গাছটা কিভাবে ব্যবহার করবো। ওই ভিডিওতে বলে দেওয়া আছে, তারপরেও আবার তোমাদেরকে তোমাদের সুবিধার কারণে আমি আবারও বলে দিচ্ছি। এই যে ভেট গাছ দেখতে পাচ্ছ, একটা ভেটি গাছ, একটা ভেট গাছ। হ্যাঁ, যেটা হচ্ছে ভেটি গাছ সেটার মাথায় কিন্তু এক ধরনের ফুল থাকে, আর যেটা হচ্ছে ভেট গাছ সেটার মাথায় কিন্তু কোনো ফুল নাই। যেটা ভেটি গাছ সেটা তোমাদের নিতে হবে না, কারণ ওইটা মেয়ে গাছ, আর যেটা হচ্ছে ভেট গাছ সেটা হচ্ছে ছেলে গাছ। হ্যাঁ, তো তোমাদেরকে ছেলে গাছ, তোমরা ছেলে মানুষ, তো ছেলে গাছটাই কিন্তু খুঁজে বের করতে হবে। যেটার মাথায় কোনো ফুল নাই সেটা কিন্তু ভেট গাছ। তো তোমরা শনিবার অথবা মঙ্গলবারের দিন এই ভেট গাছটিকে খুঁজে বের করবে। এই ভেট গাছটি খুঁজে বের করে বিসমিল্লাহ বলে এই ভেটের গাছ গাছের কাছে গিয়ে নিঃশ্বাস বন্ধ করে নিয়ত করে এক টান মেরে এই গাছটির শিকড়টা তোমরা তুলে নেবে। নিয়ে বাসায় এসে তোমরা কি করবে, এই যে শিকড়টা যে থাকবে এই শিকড়টা কিন্তু খুব শক্ত হয়, তো অবশ্যই তোমরা তুলতে গেলে তোমরা তুলতে গেলে অবশ্যই গাছটাকে ভালোভাবে চিনে নিয়ে কিন্তু তোমরা তুলবে, যাতে এক টান মেরলে গোটা শিকড়টা যেন উঠে চলে আসে। হ্যাঁ, তেমন গাছ দেখে কিন্তু তোমরা তুলবে, ছোট গাছ হলেও সমস্যা নাই। তো এক টান মেরে তোমরা গাছটি তুলে নিয়ে কি করবে, বাসায় এসে এক ইঞ্চি পরিমাণ তোমরা শিকড়টা কেটে নেবে।
এক ইঞ্চি পরিমাণ শিকড় কেটে নিয়ে তোমরা শনিবার অথবা মঙ্গলবারের দিনে শিকড়টা তুলে নিয়ে নিজের কোমরে ধারণ করবে অথবা তোমার মাজা কোমরে ডুরের সাথে বাঁধে ধারণ করবে, হ্যাঁ রাখবে। যদি তোমরা এভাবে রাখতে পারো, আজ তোমরা ধারণ করবে এবং আর শনিবার যদি তোমরা এই কোমরটি নিজের মানে এই গাছটি নিজের কোমরে ধারণ করতে পারো, তো সামনে শনিবার আস্তে আস্তে কিন্তু তোমরা রেজাল্টটা বুঝতে পারবে। তো ভাই গাছের প্রতি বিশ্বাস রেখে যদি তোমরা এই কাজটি করতে পারো, তো অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলছি আল্লাহ পাকের রহমতে গাছের সাহায্যে তোমাদের কিন্তু এই উপকারটা হবে এবং তোমরা এই গাছের ক্ষমতাটা বুঝতে পারবে। আরেকটি কথা বলি ভাই, তোমরা এই গাছটি ব্যবহার করার অবশ্যই বিশ্বাস করবে, আর গাছটি কিন্তু তোমাদের রাশির সাথে মিলতে হবে। হ্যাঁ, তো সবার রাশি কিন্তু এক হয় না, কারো সিংহ রাশি হয়, কারো কন্যা রাশি হয়, কারো তুলা রাশি হয়। তো এই গাছের রাশির সাথে তোমাদের রাশিটা কিন্তু মিলতে হবে, তাহলেই কিন্তু তোমরা কাজটা বুঝতে পারবে। আসলে সব মানুষের রাশি এক হয় না, সব গাছের রাশি এক হয় না, সবার রাশি কিন্তু এক হয় না, এই জন্য কিন্তু সবার রাশির সাথে গাছটা মিলে না। তো একদিন এক শনিবার অথবা মঙ্গলবার এভাবে করতে করতে তুমি দুই তিনটা শনিবার মঙ্গলবার তোমরা তুলে নেবে, আল্লাহ পাকের রহমতে তোমাদের শরীরের সাথে এবং তোমাদের রাশির সাথে কিন্তু গাছের রাশিটা মিলে যাবে। তোমরা বিশ্বাসের সাথে করবে, ইনশাল্লাহ তোমাদের সাথে মিলে যাবে। তো ভাই আজকের ভিডিওটি এই কারণেই ছিল, তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে ভাই গাছটা চিনতে পারছি না, কি গাছ ভালো হবে চিনিয়ে দেন, এই জন্য কিন্তু আমার ভিডিওটি আবারও আশা করি তোমরা এই যে গাছটা চিনতে পেরেছো, এবার এরপর তোমাদের আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তো আমার এই ভিডিওতে লাইক করো বা ফলো করো বা শেয়ার করো, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু তোমরা যে আমার ভিডিওটি এতক্ষণ ভরে দেখেছো এর জন্য আমি অনেক খুশি হয়েছি। আমি আলহামদুলিল্লাহ, তোমরা যে দেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখে থাকো, আল্লাহ পাক যেন তোমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত রোগ বিলোক থেকে যেন দূরে রাখে এবং সবাইকে যেন হেদায়েত দান করে, তোমরা সবাই যেন মুসলিম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সালাই আদায় করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে আবার একটা ধামাকা অফার নিয়ে। ধন্যবাদ।